নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ইউটিউবে আসলাম। তো একটু ব্যস্ততার মধ্যে আছি, তো কিছু বলার আর কি বলবো। তো একা একা মানে কিছুই হয় না, অনেক কষ্ট করে চলছি। রান্না করলে পারে কাজে যেতে দেরি হয় যদিও, তো দুদিন হলো রান্না করতে পারছি না। তো রাত্রিও ভালো হয়েছে, খিদাও প্রচণ্ড পেয়ে গেছে। দুদিন হলো দুপুরে খেতেও পারছি না, এই রাত্রের খাওয়াটাই হচ্ছে সর্বসর্বা। তো যাই হোক, মা করেছে রান্না, ভাতটা আমি করেছি, মা খেতে দিয়েছে। তো দেখুন বন্ধুরা কী দিয়ে খাচ্ছি আজকে রাতে। তো বন্ধুরা, আজকে রাতের খাবার আছে ভাত, লঙ্কা দেখতেই পাচ্ছেন। অনেক দিন হলো হাফ বয়েল ডিম খাওয়ার খুব শখ, তো আজকে করেছি। জানি না কতটা বয়েল হয়েছে, কি হয়েছে। এটা ডিম সেদ্ধ, আর এটা হচ্ছে বন্ধুরা মা করেছে মোচার ঘন্ট। আর এদিকে একটা সবজি দিয়েছে, যদিও খাইনি, তো দেখা যাক। এটা দিয়ে আজকের খাবার রাতের। তো সকালে উঠে রান্না করব না কাজে যাব না পার্টির কাছে যাব, ভেবে পাই না কিছুই, চলছে এইভাবেই। তো দেখা যাক। তো বন্ধুরা কি বলবো, মানে একদিন ভিডিও না দিতে পারলেই বাড়ির থেকে বেরোতে পারি না। মানে সিনেমা হল মোড় যেটা আমাদের বাড়ির সামনে, সেখানে গেলেই, দুর্গাবাড়ি গেলে, ময়নাগুড়ি বাজারে যে কেউ দেখা হলে, কিরে এখন দেখা যাচ্ছে না, মানে এমন এমন কথা বলে আর কি সবাই। তো যাই হোক, শুনে একটু ভালো লাগে যে আমার ভিডিওগুলো দেখে, আবার তারা পরামর্শও দেয় যে এটা করিস, এভাবে করিস, ওভাবে করিস, তো খুবই ভালো লাগে। তো এক একজনের চাহিদা এক এক রকম, কেউ বলে ফানি ভিডিও করতে, কেউ বলে স্মার্ট ভিডিও করতে। এবার কোন দিকে যাব বন্ধু?
আমি তো মানুষ একটা। তো সবার মন রাখার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। আমি যে সব কিছু জানতা সেটা না, আমি কিছুই জানি না, সবার কাছ থেকে উপদেশ নিয়েই চলি। আমি একদম সবাই যা বলে সেইভাবেই চলি। তো যাই হোক, মানুষে যে আমার পাশে আছে এটাই আমার খুব ভালো লাগে। দুদিন যদি দিতে না পারি তাহলে পারেই লোকের বিভিন্ন রকমের কথা, কিরে লাইক পাচ্ছিস না সেই জন্য ছেড়ে দিয়েছিস, কিরে শেষ, মানে বিভিন্ন রকমের কথা। তো যাই হোক, দেখে হয়তো তাই বলে। এবার কারো কথায় আমি কান দেই না, কখনো দেব না। আমার যেটা ভালো লাগে আমি সেটা করব। কে কী বলে সেটা দেখে আমার কোনো লাভ নেই। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করে যাব, এটাই হচ্ছে আমার মন বলে। তো এটুকুই বলছি বন্ধুরা, রাত্রি ভালোই হয়েছে, খিদেও পেয়েছে প্রচণ্ড, সারাদিন অনেক খাটনি হয়েছে, ধকল হয়েছে, সময় মতন খেতে পারিনি। তো এখন খাওয়া শুরু করি বন্ধুরা। এটা নিয়েও একটা কথা হয়েছে, এই যে খাই, তুই সামনে কেন থাকিস না, খাওয়াটা দেখাস কিন্তু তোর ফিগারটা কেন আসে না। তো বন্ধুরা, এই জন্যই আমি একটা রিকোয়েস্ট করব, হবে, সব হবে, আস্তে আস্তে সবই হয়ে যাবে। তো আমাকে একটু ক্ষমা করবেন, সবই পেয়ে যাবেন। তো যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি শতকোটি প্রণাম ও শ্রদ্ধা করি। Thank you বন্ধুরা, রাখছি। আমার মধ্যে কোনো ভাব নেই, কোনো অহংকার নেই, কোনো কিছু নেই। সবাই যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, অবশ্যই চলবো। সবাই যখন আছে তো আমিও আছি, সবাই না থাকলে আমি কেমন করে থাকবো বন্ধুরা। বিরাট কোহলির কাছে অনেক কিছু আমি শিখেছি, আরও কিছু শেখা বাকি আছে। শেখার কোনো দিন শেষ নেই, এটুকুই জানি। এটা আমার বাবা বলেছিল, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা একটা বাচ্চার কাছেও শেখা যায়, একটা বড় লোকের কাছেও শেখা যায়। তো যাই হোক, রাখছি বন্ধুরা, খিদে পেয়েছে, গুড নাইট। এর পরের ভিডিওতে আবার দেখা হবে। হয়তো আপনাদের চাহিদাগুলো আমি যদি পারি মেটানোর আপ্রাণ চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। Thank you, good night. রাখছি বন্ধুরা, এর পরের ভিডিওতে আবার দেখা হবে।